শুক্রবার মহিলাদের প্রতি দিলীপ ঘোষের কটূক্তির প্রতিবাদে পথে নামল তৃণমূল মহিলা কংগ্রেস নেতৃত্ব। চলতি মাসে খড়গপুরে বাধার সম্মুখীন হতে হয় ভারতীয় জনতা পার্টির চেনা মুখ তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে। সেখানকার ভবানীপুর অঞ্চলে 6 নম্বর ওয়ার্ডে দুই মহিলা প্রীতি কারার, বৈশাখী হালদারদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন দিলীপ ঘোষ। মেজাজ হারিয়ে তাদের কটূক্তি করেন তিনি, যা অত্যন্ত লজ্জার বলে জানান প্রীতি, বৈশাখী সহ তৃণমূল মহিলা কংগ্রেসের প্রতিনিধিরা। পাশাপাশি বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যেভাবে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তথা সারা বাংলাকে অপমান করা হয়েছে, তাতেও তারা ক্ষুব্ধ। এদিন মন্ত্রী শশী পাঁজা ও মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে প্রতিবাদ মিছিল শুরু হয় সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত। এদিন এই মিছিলে পা মেলাতে দেখা গেল খড়গপুরের দুই কন্যা বৈশাখী হালদার ও প্রীতি কারারদের। তারাই ছিলেন এই মিছিলের মুখ। আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন তারা।
প্রতিদিন আমরা দেখছি যে খালি ধমকানি চমকানি, একে মারবো ওকে পিটবো, এটা কি ভায়োলেন্স? এরাই কিন্তু অরাজকতা তৈরি করছে, আবার এরাই বলছে প্রেসিডেন্ট রুল হওয়া উচিত। ইলেকশন কমিশন দেখে যাও, ইলেকশন কমিশনে এই ভোটার লিস্টেই তো কত গন্ডগোল রয়েছে, এত করেও জিততে পারছে না। প্রথমে ধমকাচ্ছেও, তারাই অরাজকতা তৈরি করার জন্যে চেষ্টা এবং ব্লু প্রিন্ট তৈরি করছে। আবার তারাই বলছেন যে এরকম যদি পুলিশ না সামলাতে পারে তাহলে পরে আমরা দেখে নেব, আমরা ঘেরাও করব।
Bureau report, Channel 10।